জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের ইউটিউব চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো, আজ রাত ঠিক একটা বেজে চব্বিশ মিনিট থেকে আগামী সাড়ে সাত বছর কালপুরুষের রাশিচক্রের এই ছয়টি রাশির ওপর ধনবর্ষণ করতে চলেছেন স্বয়ং মা লক্ষ্মী এবং ধনরাজ কুবের। হ্যাঁ বন্ধুরা, কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে এই ছয়টি ভাগ্যবান রাশির উপর ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়েছেন, যার ফলে এই ছয়টি রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ কষ্ট বেদনা এরপর দূর হতে চলেছে এবং মা লক্ষ্মী ধনরাজ কুবেরের আশীর্বাদে তারা পেতে চলেছেন কলিযুগের সবচেয়ে চমৎকারী এক সুসংবাদ, যা তাদের জীবনযাত্রা এবং লাইফস্টাইল সম্পূর্ণরূপে বদলে দেবে। আসুন জেনে নেওয়া যাক সেই ছয়টি ভাগ্যবান বা ছয়টি ধনবান রাশি কোনগুলি। এই ছয়টি রাশির ওপর ধনরাজ কুবের আগামী সাড়ে সাত বছরের জন্য ধনবর্ষণ করতে চলেছেন। এরপর থেকেই এই ছয়টি রাশির মানুষরা ভরপুর ধনসম্পদের অধিকারী বা অধিকারিণী হয়ে উঠবেন। আজকে আমরা আমাদের আলোচনার মাধ্যমে সেই ছয়টি ভাগ্যবান, সেই ছয়টি ধনবান রাশির কথা জানাবো, যাদের উপর আজ থেকেই ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী প্রসন্ন হচ্ছেন এবং ধনবর্ষণ করতে চলেছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। এই ভিডিওটি সেই ছয়টি রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় বজরঙ্গবলী, জয় হনুমানজি কথাটি অবশ্য অবশ্যই লিখবেন, কারণ বজরঙ্গবলী এবং শনি মহারাজের আশীর্বাদে আপনার জীবনে কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয়, তখন সেই ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রদের ভীষণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন সমস্ত দিক থেকে ব্যক্তির জীবনে শুভ ফলগুলি ঘটতে থাকে, ব্যক্তির জীবন লাভবান হয়ে ওঠে। যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবন সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। শাস্ত্র অনুসারে কুবেরকে ধনের দেবতা হিসাবে মান্য করা হয়। শুধু তাই নয়, এই মহাবিশ্বের সমস্ত দেব দেবী, রাজা মহারাজা, রাক্ষস দানব সকলেরই যে অপার অসীম ধনসম্পদ রয়েছে, তাদেরও উৎস এই ধনরাজ কুবের এবং মা লক্ষ্মী। অর্থাৎ ধর্মীয় শাস্ত্র অনুসারে ধনরাজ কুবেরের স্থান খুবই উচ্চ। যেহেতু শাস্ত্রমতে ধনরাজ কুবের সকল প্রকৃতির ধনের উৎস বা দেব হিসাবে মনে করা হয়, তাই ধনরাজ কুবেরকে খুশি করা সহজে ধনসম্পদ প্রাপ্ত করা যায় এবং ধনরাজ কুবেরকে খুশি করা খুবই সহজ, এতে কোনো নিঃসন্দেহ নেই। হ্যাঁ বন্ধুরা, যেই ব্যক্তির উপর ধনরাজ কুবেরের আশীর্বাদ এবং কৃপা বর্ষিত হয়, তার জন্য ভালো সময় আসতে কেউ বাধা দিতে পারে না। তাই যেই ছয়টি রাশির ওপর আজ থেকে ধনরাজ কুবেরের কৃপা বর্ষিত হতে চলেছে, সেই ছয়টি ভাগ্যবান রাশির মধ্যে প্রথমটি হলো vrischik rashi. vrischik rashi বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই, ধনরাজ কুবেরের কৃপা এই vrischik রাশির জাতক জাতিকাদের ওপর অত্যন্ত বেশি মাত্রায় বর্ষিত হতে চলেছে।
ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদে আপনার আগন্ন সময়কালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুবই সৌভাগ্যবান, শুভ ফলদায়ক হতে চলেছে। আগামী সময়কালটি আপনারা সমাজের কাছ থেকে অনেক সম্মান, প্রশংসা পেতে চলেছেন। এরই পাশাপাশি আপনাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনাদের জীবনে এমন কিছু নতুন সুযোগ আসতে চলেছে যা আপনার জীবনে এরপর ভালো কিছু পরিবর্তন আনবে। এরই পাশাপাশি আপনাদের আর্থিক লাভও হবে, পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এরই সঙ্গে ব্যবসায় আয় উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। গাড়ি কেনার সুযোগ থাকছে বা চাকরি প্রাপ্তি হবে ধনরাজ কুবের এবং মা লক্ষ্মীর আশীর্বাদে। কিংবা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন কিংবা পুরাতন বাড়িগুলি সংস্কার করা, এইগুলি দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় চাকরি করেন তাদের প্রমোশন, বেতন বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাবে। ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি অনেকটাই সুদৃঢ়, মজবুত হবে। যারা ঋণের জ্বালায় জড়িয়েছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। পরবর্তী ভাগ্যবান রাশিটি হলো mesh rashi. মেষ রাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই, ধনরাজ কুবেরের কৃপায় আসন্ন সময়কাল আপনার পক্ষে অনেকটাই শুভ ফলদায়ক ও সুদূর প্রসারী হতে চলেছে। আপনারা জীবনে এরপর অনেকগুলি বড় পরিবর্তন দেখতে পাবেন। আপনার জন্য এরপর ভীষণ সুখবর আসছে এবং দীর্ঘদিন ধরে অনেকগুলি কঠোর পরিশ্রমের ফল আপনি এরপর প্রাপ্ত করতে পারবেন। এরপর মেষ রাশির মানুষরা, এরিস রাশির মানুষরা তাদের সকল বাধা কাটিয়ে গিয়ে আপনার এরপর সাফল্য অর্জন করতে পারবেন। এরপর আপনারা পরিবার পরিজন ও ভালোবাসার মানুষদের সাপোর্ট সহযোগিতা পাবেন। এরপর থেকে অর্থের অভাব অনেকটাই মিটে যাবে। যারা ঋণের জালে জড়িয়েছিলেন সেই জায়গা থেকে ঋণ মুক্তির পথে পরিবর্তন আসছে। কোনো জায়গায় টাকা পয়সাগুলি আটকে গিয়েছিল, চাকরি কর্ম ব্যবসার প্রয়োজনে টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে টাকা পয়সাগুলি আদায় করতে পারবেন। অভাব অনটনগুলিকে দূর করতে পারবেন এবং দূর করতে সচেষ্টও হবেন। আপনারা যে কোনো কর্মের জায়গায়, ব্যবসার জায়গায়, লটারির জায়গা থেকে ধন সম্পদ লাভ করতে পারবেন এবং আপনাদের আর্থিক সমস্যা এরপর দূর হতে চলেছে। পরবর্তী ভাগ্যবান রাশিটি হল Kumbh Rashi বা অ্যাকুয়ারিয়াস রাশি। Kumbh Rashi কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি, অধিপতি গ্রহ হল শনি। Kumbh রাশির জাতক জাতিকাদের উপর ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দীর্ঘ সাড়ে সাতির পর এবার প্রসন্ন হতে চলেছেন। আগের সমস্ত দুঃখ, কষ্ট, অর্থ সমস্যা ধনরাজ কুবেরের কৃপায় সমাধান হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের এরপর থেকে আর্থিক সমস্যা মিটে যাবে। পরিবার পরিজন সহ সুখী জীবনযাপন করতে পারবেন, সুখী জীবন কাটাতে পারবেন। দীর্ঘদিনের জমে থাকা ঋণের বোঝা কমবে। দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, এই সমস্ত জায়গায় Kumbh রাশির জাতক জাতিকাদের পরিবর্তন আসতে চলেছে। ব্যবসায়ীদের দিক থেকে অনেকগুলি লাভের সুযোগ থাকছে। অর্থের অভাবে দীর্ঘদিন ধরে জমে থাকা কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এরপর আপনারা বাড়ি, ফ্ল্যাট, সম্পত্তি কেনার সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন ধনরাজ কুবেরের অমৃত দৃষ্টির প্রভাবে। এতদিন ধরে যারা ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরি, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষা ছিলেন, সেইগুলি পূরণ করতে পারবেন। কিংবা অনেকে পৈতৃক সম্পত্তি বা হকের সম্পত্তি আদায় করার পথে নানান সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে এরপর গতি ফিরে পাবেন। আগামী সময়কালগুলিতে আপনার এরপর খুশিতে ভরে থাকবে। পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার সুযোগ আসছে। আপনার ব্যবসা এরপর আগের চেয়ে ভালো চলবে। আপনি উন্নতির পথে নানা রকমভাবে এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। কারোর ক্ষেত্রে নানা রকম ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য চললে সেই সমস্ত সমস্যা মিটে যাবে ধনরাজ কুবের এবং মা লক্ষ্মীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। পরবর্তী ভাগ্যবান রাশিটি হলো mithun rashi. mithun rashi হলো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি, অধিপতি গ্রহ বুধ। মিথুন রাশির ব্যক্তিত্বের ওপর দীর্ঘদিন পর ধনরাজ কুবের এরপর সন্তুষ্ট হতে চলেছেন, যার জন্য আপনার রাশির এরপর অনেকগুলি লাভের সুযোগ আসছে। আপনার রাশির উপর অনেকগুলি লাভের সুযোগ বিভিন্ন দিক থেকে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন কিংবা নিজস্ব বাড়ি তৈরির বা গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। পরিবারের বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় আগামী সময়কালটিতে মিথুন রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি অলংকার, আসবাবপত্র কিংবা পরিবারের বেশ কিছুটা আসবাবপত্র কেনা বা যে কোনো দিক থেকে পরিবারের অ্যাসেট কেনার শুভ সময় আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনি কর্ম ব্যবসার জায়গায় অনেকগুলি লাভ দেখতে পাবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার ছিলেন, চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথ আরও সুদূর প্রসারী হতে দেখতে পাওয়া যাবে। কোনো জায়গায় বিনিয়োগের জন্য শুভ পরিবর্তন আসতে চলেছে। বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে অনেকটাই লাভজনক পরিস্থিতি, অনেকটাই শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ভাগ্যবান রাশিটি হলো makar rashi. মকর রাশির মানুষদের জানিয়ে দিই, আপনার রাশির ওপর দীর্ঘ সাড়ে সাত বছর পর ধনরাজ কুবের প্রসন্ন হতে চলেছেন। এই সময়কালের মধ্যে মকর রাশির ব্যবসায়িকগত দিক থেকে অনেকগুলি লাভ থাকবে। এরই পাশাপাশি ধনরাজ কুবেরের আশীর্বাদে সৌভাগ্যবান হতে পারবেন। অর্থের অভাবে এতদিন ধরে যে কাজগুলি সম্পন্ন করতে পারেননি সেইগুলি সম্পন্ন করতে পারবেন। অর্থের অভাবে এতদিন ধরে জমে থাকা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এরপর সফলতা ফিরে আসবে। এতদিন যে অভাব অনটনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেইগুলো এরপর দূর হবে। এরপর থেকে ধনরাজ কুবেরের আশীর্বাদে সংসারে, সমাজে, অফিসে সব জায়গায় আর্থিক উন্নতি বৃদ্ধি পেতে থাকবে। আপনি এরপর যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যেতে পারবেন। দীর্ঘদিন ধরে ঋণের বোঝা থাকলে তা এরপর মিটে যাবে। এরপর থেকে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সঠিক জায়গায় সাফল্য অর্জন করতে পারবেন। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে পরিবর্তন, চাকরির জায়গায়, ব্যবসার ক্ষেত্রগুলি বিশেষ বিশেষভাবে পরিবর্তন আসছে। পরবর্তী ভাগ্যবান রাশিটি হলো Tula Rashi. ধনরাজ কুবেরের আশীর্বাদে তুলা রাশির জাতক জাতিকারা এরপর অনেকটাই প্রভাবশালী এবং সম্পত্তি প্রাপ্তির অধিকারী হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের আশীর্বাদে স্বয়ং মা লক্ষ্মী এবং ধনরাজ কুবের প্রদান করবেন। তুলা রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে অর্থ ইনকামের পথে বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন। যে সমস্ত জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে, সেই জায়গায় টাকা পয়সাগুলি আদায় করতে পারছেন না কিংবা চাকরিগুলিকেও প্রাপ্ত করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। যারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন সেই জায়গায় সমস্যা মিটছে। এরই পাশাপাশি যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজের জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আসছে। আপনার হোক, আপনার সন্তানদের হোক, পরিবারগত দিক থেকে কারো চাকরি পাওয়া, চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তি হওয়ার শুভ সময় আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। যে কোনো জায়গায় টাকা পয়সা যারা ধার দিয়েছিলেন সেই ধারগুলিকে এরপর মিটিয়ে দিতে পারবেন, কিংবা যারা কোনো ক্ষেত্রে কোনো বিনিয়োগ করেছিলেন আগামী সময়কালে সেই বিনিয়োগ কিন্তু আপনার জন্য শুভ পরিবর্তন আনছে। বেশ কিছুটা অর্থকরী, মোটা অঙ্কের অর্থকরী প্রাপ্ত হওয়ার সুযোগ সুবিধা আসছে। Lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী বিনিয়োগে তুলা রাশির জন্য এরপর শুভ সময় শুরু হতে যাচ্ছে। কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় হনুমানজির জয়, জয় শনি।